দিনে নবীর মক্তবেতে পড়াইলে সন্তান রে মুমিন ভাগ্যবান। নূরের জামা নূরের টুপি করবে পরিধান। দিনে নবীর মক্তবেতে পড়াইলে সন্তান রে মুমিন ভাগ্যবান। নূরের জামা নূরের টুপি করবে পরিধান। নূরের জামা নূরের টুপি করবে পরিধান। ছোট ছোট সন্তান মদের খোদার আমানত। ছোট ছোট সন্তান মদের খোদার আমানত। দিনী শিক্ষা দিয়ে তাদের করবে হিফাজত। সেই আমানত দিতে হইবে কিয়ামতের ময়দান রে মুমিন ভাগ্যবান। দিনে নবীর মক্তবেতে পড়াইলে সন্তান। দিনে নবীর মক্তবেতে পড়াইলে সন্তান রে মুমিন ভাগ্যবান। নূরের জামা নূরের টুপি করবে পরিধান। সন্তানেরা মক্তবেতে হাঁটিয়া যখন যায়, সন্তানেরা মক্তবেতে হাঁটিয়া যখন যায়, ফেরেশতা পরে বিছাইয়া রাখেন সেই রাস্তায়। প্রতি পাড়ায় দশটি করি নেকি করেন দান রে মুমিন ভাগ্যবান। নূরের জামা নূরের টুপি করবে পরিধান। দিনের নবীর মক্তবেতে পড়াইলে সন্তান রে মুমিন ভাগ্যবান। নূরের জামা নূরের টুপি করবে পরিধান। দুনিয়াতে শান্তি মতে কাটাইবে জীবন। দুনিয়াতে শান্তি মতে কাটাইবে জীবন। আল্লাহ তাআলার দয়া মায়া থাকবে সর্বক্ষণ।
পিতা মাতার কবর হইবে বেহেশতের বাগানের মুমিন ভাগ্যবান। নূরের জামা নূরের টুপি করবে পরিধান। দিনের নবীর মক্তবেতে পড়াইলে সন্তানের মুমিন ভাগ্যবান। নূরের জামা নূরের টুপি করবে পরিধান। দুনিয়াতে চলার পথে গুনাহ হয় অসীম, দুনিয়াতে চলার পথে গুনাহ হয় অসীম। সন্তান পরে মক্তবেতে রহমান রহিম। দয়াল খোদা খুশি হয়ে ক্ষমা করবেন দান রে মুমিন ভাগ্যবান। নূরের জামা নূরের টুপি করবে পরিধান। নূরের জামা নূরের টুপি করবে পরিধান। কিয়ামতের দিনে যখন সবাই হাহাকার, কিয়ামতের দিনে যখন সবাই হাহাকার, নূরের জামা নূরের টুপি দিবেন পুরস্কার। যাহার নূরের রোশন হইবে জমিন ও আসমান রে মুমিন ভাগ্যবান। নূরের জামা নূরের টুপি করবে পরিধান। দিনের নবীর মক্তবেতে পড়াইলে সন্তান রে মুমিন ভাগ্যবান। নূরের জামা নূরের টুপি করবে পরিধান। নূরের জামা নূরের টুপি করবে পরিধান। নূরের জামা নূরের টুপি করবে পরিধান। মা বাবার কথা মতে, মা বাবার কথা মতে যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবা অমূল্য রতন, মনে প্রাণে কর যতন।
মা বাবা অমূল্য রতন, মনে প্রাণে কর যতন। একবার চলিয়া গেলে ফিরে পাবি না। আল্লাহ নবীদের দয়া তারা পাবি না। আল্লাহ নবীদের দয়া তারা পাবি না। মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে। মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে। ইবাদত বন্দেগি তাহার, ইবাদত বন্দেগি তাহার কবুল হবে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। বলছেন খোদা পাক কোরআন, মা বাবাকে করো ইহসান। বলছেন খোদা পাক কোরআন, মা বাবাকে করো ইহসান। মা বাবার কথার ওপর, মা বাবার কথার ওপর উপটি বলো না। আল্লাহ নবীদের দয়া তারা পাবি না। আল্লাহ নবীদের দয়া তারা পাবি না। সুন্দর নারী পাইয়া যেজন মা বাবাকে করে বর্জন। সুন্দর নারী পাইয়া যেজন মা বাবাকে করে বর্জন। বুড়া বুড়ির কথা এখন, বুড়া বুড়ির কথা এখন ভালো লাগে না। আল্লাহ নবীদের দয়া তারা পাবি না। আল্লাহ নবীদের দয়া তারা পাবি না। পিতা মাতার না খুশিতে কষ্ট হবে দুনিয়াতে।
পিতা মাতার না খুশিতে কষ্ট হবে দুনিয়াতে। মরণ কালে কলিমা তাহার, মরণ কালে কলিমা তাহার নসিব হবে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। পিতা মাতার না ফরমান, মরণ কালে হারাবি ঈমান। পিতা মাতার না ফরমান, মরণ কালে হারাবি ঈমান। আখেরাতে দোজখ তাহার, আখেরাতে দোজখ তাহার হবে ঠিকানা। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবার কথা মতে, মা বাবার কথা মতে যেজন চলে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।